বাচ্চার বয়স হয় 7 বছর, কত বছর? তখন তারে নামাজের শিক্ষা দাও। কত? কি শিক্ষা দাও? কত বছর বয়স হলে? 7 বছর বয়স হলে। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই বলেন, পৃথিবীর অনেক দেশ আল্লাহ তাআলা আমাকে ঘোরার তৌফিক দিছেন, পৃথিবীর অনেক দেশের মসজিদে আমি গেছি, নামাজ পড়ছি। এমন অনেক মসজিদ আমি খালি দেখছি যেই মসজিদে শিশু বাচ্চাদের, অর্থাৎ 7 বছরের বাচ্চারা আসলো, মাঝে মাঝে কিচিরমিচির করে, দুষ্টামি করে, হ্যাঁ, খেলাধুলা করে, বাচ্চা বাচ্চা কথা বলে, এরকম আওয়াজ অনেক মসজিদে আমি পাই নাই। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই বড় আশা আক্ষেপ করছিলেন, একটা আফসোস করছিলেন, আমার মনে হয় কিছু কিছু মসজিদ ঘুরে দেখে আসলাম, আর আমার অভিজ্ঞতা হইল মুসলিম মহিলারা হয়তো বন্দা হয়ে গেছে। ইন্না লিল্লাহি। বন্দা না হইলে তারা শিশু জন্ম দিত, আল্লাহর বান্দাবান্দি দুনিয়ায় আসতো, আর ওই সন্তানগুলি তাদের পিতার সাথে, ভাইয়ের সাথে, দাদার সাথে, চাচার সাথে মসজিদে আসতো। মসজিদে আসার পরে হয়তো ছোট্ট বাচ্চা 7 বছরের বয়স বা 6 বছরে আসছে, কিচিরমিচির কিছু শব্দ শোনা যাইত, তাহলে বোঝা যাইত এই ছেলেগুলিও ইনশাল্লাহ পরবর্তী প্রজন্মে আসতেছে, তারাও মসজিদের প্রথম কাতারে এক সময় দাঁড়ায় ইমামের পিছনে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। তাহলে 7 বছর বয়স, 6 বছরের পর থেকে আমরা আমাদের বাচ্চা কাচ্চা, ভাই ভাতিজা, নাতি নাতকুর তাদেরকে মসজিদে আনবো তো ইনশাআল্লাহ। তবে এর আগে না, 3 বছর, 2 বছর, 2.5 বছরের বাচ্চা আনছেন, প্রস্রাব পায়খানা করে দিছে, কিংবা সে কিছুই বুঝে না, 6 বছর কমপক্ষে হইলে তার একটা কথা বললে সে বুঝে এবং তার মানবীয় হাজতগুলি, প্রয়োজনগুলি সে বলতে পারে, এবং দুষ্টামি না করার জন্য তাকে কিছু অনুরোধ করলে বা তাকে আদেশ করলে সে তাকে এক পাশে বসাই রাখলে সে বসে থাকে। তাহলে আমরা ইসলামের অনুশাসনে 6 বছরের পরে 7 বছরের কাছাকাছি বয়স হইলে বাচ্চাদেরকে মসজিদে আনবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যাদের বাচ্চা আছে, যদি বাচ্চা না থাকে আশেপাশের নায়নাতপুর আছে, বাতিজা আছে, বাতিজা আছে, তাদেরকে আমরা নিয়ে আসবো, মসজিদকে চিনাবো। আরও একটা সুন্দর পদ্ধতি হইল, আমার কথা কি বোঝেন সবাই? আরও একটা সুন্দর পদ্ধতি হইল, যখন এখন জুমার রক্ত, জুমার নামাজ শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ যদি হায়াতে বেঁচে থাকে আমরা 5টার দিকে, এখনকার সময়ে 5টার সময় আসরের নামাজ পড়ব। ওই জোহরের নামাজের পরে আসরের নামাজের মাঝখানে একটা লম্বা সময় গ্যাপ আছে না, এই সময় তার মসজিদে নামাজ নাই। আপনি তো এই বাড়ির এই আশেপাশের, আপনি আপনার বাচ্চারে নিয়ে একটু মসজিদে আসলেন, আইসা 2 রাকাত নফল নামাজ পড়লেন, বাচ্চাটারে মসজিদও দেখাই নিলেন, সে মসজিদ চিনলো, আপনার সাথে 2-4 রাকাত দুইটা একটা সেজদা দিল অথবা হাসি খুশি করলো, অন্য আর নামাজি নাই, তাদের আর কোনো ব্যাঘাত হবে না। কথা কি বুঝতে পারছেন? অথবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঘরগুলোকে কবর বানায়ও না। 1450 বছর আগে রসুল বলে গেছেন, তোমাদের ঘরগুলির কি বানায়ও না।
কবর বানাইও না। কবর মানে যেই এখানে নামাজ নাই, কিচ্ছু নাই, শুধু গান বাদ্য, হারমোনিয়াম, টিভি, হ্যাঁ, মোবাইল, সিরিয়াল আর ডিসেন্টিনা, তা সব আছে, ঢিস আছে, সব কিছু আছে, কিন্তু ওই ঘরে নামাজ নাই, আল্লাহর জিকির নাই, কোরআন শরীফের তেলাওয়াত নাই। হয় হয়তো রমজান মাসে, আর নয় কোনো বিপদ আপদে, অথবা ঘরের কেউ মারা গেলে। এটাই তো নিয়ম হয়ে গেছে এখন, ঠিক না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ঘরগুলির কি বানাইও না? কথা বলেন ভাই, কি বানাইও না? কবর বানাইও না। তুমি যদি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে শুধু জামাতের সাথে ফরজ নামাজ আদায় করো, সুন্নত নামাজগুলি, নফল নামাজগুলি ঘরে আদায় করো। এর দ্বারা তোমার ঘরে যে বাতিজা আছে, বাতিজি আছে, ছেলে মেয়ে আছে, নানে তিনাতকুর আছে, এই ছোট্ট মানুষ তোমার মুসল্লার সামনে দিয়া, তোমার নামাজের সামনে দিয়া তারাও রুকু দিবে, সাজদা দিবে, তুমি মুনাজাত দলে তারাও ধরবে। সুবহানাল্লাহ বলেন। এবং এই ঘরটাতে রুকু দিলে, সাজদা দিলে, আল্লাহরে ডাকলে, জিকির আজকার করলে বাচ্চাটা শিখলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা সুন্নত নামাজ আর বেশি বেশি নফল নামাজ ঘরে আদায় করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এর দ্বারা শুধু আমাদের লাভ হবে না, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের থেকে নামাজ শিখবে, জিকির আজকার শিখবে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।